আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা 164 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এটার বাইনারি মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো অক্টাল থেকে বাইনারি নির্ণয় করা কিন্তু একদম সহজ। এই যে এখানে লিখে নিলাম, এখন এই যে 1 6 4 এখানে আলাদা করে লিখলাম। অক্টাল থেকে বাইনারি করার জন্য এই অক্টাল সংখ্যাগুলোর সমতুল্য প্রতিটির এখানে 3 বিট করে বাইনারি মান লিখব। যেমন 1-এর 3 বিট বাইনারি মান লিখব, 6-এর সমতুল্য 3 বিট বাইনারি মান লিখব, 4-এর সমতুল্য 3 বিট বাইনারি মান লিখব। এখন প্রশ্ন হচ্ছে 3 বিট বাইনারি মান বের করবো কীভাবে, তাই না? তার জন্য আমরা এখানে একটি কাজ করতে পারি, এখানে একটু রাফ করে নিতে পারি, গণনা করে নিতে পারি। এই যে 4 2 1 এই কোড ধরে খুব সহজেই 3 বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি 1-এর 3 বিট বাইনারি মান বের করতে চাই, তাহলে 1 এখানে আছে যে সবার শেষে, 1 যেখানে আছে সেখানে 1 হবে, বাকিগুলো 0 হবে। তাহলে এখানে হবে 0 0 1, এটা হচ্ছে 1-এর 3 বিট বাইনারি, 1-এর নিচে লিখলাম। এবার 6-এর 3 বিট বাইনারি মান কত হবে? 6 সংখ্যাটা এখানে নাই, কিন্তু এই দুটো যোগ করে 6, সেজন্য যে দুটো যোগ করে 6 হচ্ছে তার মানে 1, আর এই শেষেরটা 0 হবে। যে দুটো যোগ করে 6 হবে তার সেখানে 1 লিখবো, আর শেষেরটা 0 লিখবো। শেষেরটা যোগ করার দরকার নেই, ওটা 0 হবে। এটা হচ্ছে 6-এর 3 বিট বাইনারি মান। এবার 4-এর 3 বিট বাইনারি মান কত হবে, তাই না? 4 সরাসরি এখানে আছে, 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0 হবে। এটা হচ্ছে 4-এর 3 বিট বাইনারি মান, 4-এর নিচে লিখব। তো এখন আমরা বাইনারি মান পেয়েছি, এগুলো একসাথে লিখব। এই 100 এখানে লিখলাম, 110 এখানে লিখলাম, 0 0 1 এখানে লিখলাম। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা, বাইনারি বেজ হচ্ছে 2। তো এটা উত্তর হিসেবে লেখা যায়। আর আমরা যদি মনে করি যে না আরেকটু ছোট করব, তাও হবে, কারণ এই বাইনারি সংখ্যাটির এদিকেও দুইটা শূন্য, ওদিকেও দুইটা শূন্য। এখন বামে শূন্য ইচ্ছে করলে বাদ দেওয়া যাবে, কিন্তু ডানে শূন্য বাদ দেওয়া যাবে না, কারণ বামে শূন্যের কোনো মূল্য নাই, এটা তো আমরা জানি। তাই আমরা উত্তর লেখার সময় ফাইনালি যখন উত্তর লিখবো, এই দুটো শূন্য বাদ দিয়ে এইটুকু লিখতে পারি, কারণ বামে শূন্যের কোনো মূল্য নাই। এইভাবে অক্টাল থেকে বাইনারি খুব সহজে নির্ণয় করতে পারি, 3 বিট করে বাইনারি মান বসিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি বাড়ির কাজ হিসেবে দিচ্ছি, এটা বুঝে তোমরা এই অঙ্কটি সমাধানের চেষ্টা করবে। এই যে অক্টাল সংখ্যা 165-র বাইনারি মান কত হবে, এটা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো আমি অল্প অল্প করে আলোচনা করি, শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।